হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে দুইটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। সেই দুইটি প্রোডাক্ট কী ক্ষেত্রে ব্যবহার করবেন সেই বিষয়ে কথা বলবো। আপনারা মনোযোগ সহকারে পুরোটা ভিডিও দেখবেন। এই যে দেখুন, এই প্রোডাক্টটার নাম হলো ওসানক্যাল ডিএক্স। এই ডিএক্স ট্যাবলেটটা কেন খাবেন আপনারা সেই বিষয়ে কথা বলবো। যাদের দীর্ঘদিন যাবৎ ক্যালসিয়ামের ঘাটতি কমে গেছে, সেই ক্যালসিয়াম পূরণ হবে। প্রতিদিন দুপুরে একটা করে খাবেন, একটানা 2 মাস। আর তার সাথে এই একটি প্রোডাক্টের নাম বলছি, এই প্রোডাক্টটির নাম হলো রেনোভিট। রেনোভিটটা কেন খাবেন? বিশেষ করে যাদের হাত পা চাবায় কামড়ায় ব্যথা করে ও জ্বালাপোড়া করে, তাদের ক্ষেত্রে এই রেনোভিট ট্যাবলেটটি সকালে একটা রাতে একটা, একটানা 2 মাস খাবেন। নিয়মিত এই দুইটি প্রোডাক্ট যদি আপনারা খান তাহলে আপনাদের এই সমস্যাগুলো ক্লিয়ার হবে। একটানা 2 মাস খাবেন, আশা করি আপনার সমস্যার সমাধান হবে 100-তে 100। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। নিয়মিত খাবেন, আশা করি ভালো হবে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।